Any of it, does he? No! What a catch! Oh my God!
শেষ হয়েছে টি-20 বিশ্বকাপের মহারণ, শিরোপা ঘরে তুলেছে ভারত। তবে মাঠের লড়াই শেষ হয়ে গেলেও বিতর্ক যেন থামছেই না।
Over and over again these days. A low full toss, Miller's eyes.
জয়ের জন্য শেষ ওভারে দরকার ছিল 16 রান। হার্দিক পান্ডিয়ার করা 20তম ওভারের প্রথম বলেই লং অফে উড়িয়ে মারেন ডেভিড মিলার। সীমানা দড়ির কাছে অসাধারণ দক্ষতায় সূর্যকুমার যাদব ক্যাচটি লুফে নেন, কিন্তু সেই আউট নিয়ে সংশয় দূর হয়নি, জানিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল বিতর্ক।
Simply brilliant from Surya.
Catch নেয়ার সময় সূর্যকুমার নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান, তবে তার আগেই বল শূন্য তুলে দিয়ে মাঠে ঢুকে ফের ক্যাচটি তালুবন্দি করেন। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত নেন টিভি আম্পায়ার রিচার্ড ক্যাটেলবরো। কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটি দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন ক্রিকেট ভক্তরা। যদিও ভারতের সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা ওই ক্যাচকে আজীবন মনে রাখবেন বলে প্রশংসায় ভাসাচ্ছেন সূর্যকে।
Oh my God! I don't believe what I've just seen.
ক্রিকেটীয় সীমানা দড়ি সরে যাওয়া নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেই আইন তুলে ধরেছে ক্রিকেট মাধ্যম উইজডেন। তারা বলছে, আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী 19.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে সীমানাটি তার আগের অবস্থান অনুযায়ী বিবেচিত হবে। এছাড়া আরেক অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো বস্তু যদি কোনো কারণে সরে যায় তাহলে দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেট হওয়া মাত্রই কাজ করতে হবে। এমন নীতিমালার স্পষ্ট লঙ্ঘন ঘটেছে ম্যাচটিতে, কারণ সাদা দাগ থেকে সীমানা দড়ি সরে যাওয়ার পরও তা ঠিক করা হয়নি। সুতরাং মিলারের আউট এবং সূর্যের ক্যাচটি নিয়ে যে প্রশ্ন উঠেছে তাকে অমূলকও বলা যাচ্ছে না।
Simply brilliant from Surya.
ম্যাচের ভাগ্য গড়ে দেয়া ওই ক্যাচটি নিয়ে অনেক ছবি এরই মধ্যে ভাইরাল হয়েছে, যেখানে কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরেছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে, যা উল্লেখ করে টুইট পোস্টে এক ক্রিকেট বিশ্লেষক লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটা মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছিল।
Oh my God! I don't believe what I've just seen.
Sabbir Hossain, Sonali news.